বন্ধুরা, এই রয়েছে 1500 সিঙ্গারার পট্টি, আর এরকম কিন্তু দিনে দুইবার করে হয়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দই রয়েছে, দুটো বড় দই, সেই দুধের ক্ষীর তৈরি করা হয়েছে। আর এটা কি একদিনেই চলে যায়?
হ্যাঁ, এটা একদিনে চলে যায়। অরিজিনাল ক্ষীর দই। আর এটা যেটা তৈরি করবো এটা হচ্ছে সর দই।
হ্যাঁ, সর দই। হ্যালো বন্ধুরা, welcome to our new another fresh blog video. আর আজ আমি চলে আসলাম আমাদের এই গ্রামের সেই ভাইরাল সিঙ্গারার দোকানে, যেটা কিন্তু মালদার মধ্যে ভাইরাল হয়ে পড়েছে, যার নাম হচ্ছে dia doi vandar। আর 24 ঘন্টাই কিন্তু খোলা থাকে, যেটা যথারীতি কিন্তু মালদার মধ্যে ভাইরাল। malda কি কলকাতা থেকেও কিন্তু লোক আসছে এই দোকানে। তো এই দোকানে সিঙ্গারা ছাড়া কি কি পাওয়া যাচ্ছে আজকে সবকিছুই দেখাবো। আর সিঙ্গারাতে যে তরকারিটা তৈরি হচ্ছে, কি মশলা ইউজ করা হচ্ছে, সবই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কারা কারা এই দোকানে সিঙ্গারা টেস্ট করেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছ dia doi vandar। আর পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব রকম মিষ্টি আর সিঙ্গারা তরকারি, সিঙ্গারা তৈরি করা হয়। আর এই যে রোড, তোমরা যদি আসতে চাও, এটা হচ্ছে malda নালাগোলা রোড। আর এই যে dia doi ভান্ডারের আগের স্ট্যান্ডটা পরে রামপাড়া স্ট্যান্ড, আর পরের স্ট্যান্ডটা পরে কিন্তু মহাদেবপুর স্ট্যান্ড। তো তোমরা চাইলে কিন্তু রামপাড়া স্ট্যান্ডেও নামতে পারো আর মহাদেবপুর স্ট্যান্ডেও নামতে পারো। সেখান থেকে টোটো করে মাত্র 5 টাকা নেবে এই dia doi vandar আসতে। তো চলো আমরা এখন ভেতরে প্রবেশ করবো। আর ভেতরে কিন্তু সিঙ্গারার তরকারি তৈরি করা হচ্ছে। আমি কিন্তু এখান থেকে গন্ধ পাচ্ছি মশলা ভাজার। তো চলো ভেতরে চলো এখন। তো প্রথমে তোমাদের বলে রাখি, তোমরা যারা ভিডিও করতে আসবে প্রথমে কিন্তু অনুমতিটা নিয়ে নেবে ঢোকার আগে। অনুমতিটা কিন্তু অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, যেহেতু সব দোকানে কিন্তু এরকম অ্যালাউ করে না যে ভেতরে। তো এই দোকানে কিন্তু আমি বলেই কিন্তু যাচ্ছি ভেতরে। তো চলো, তো ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, একবারে পুরোটা কিন্তু বাড়ির মতো, পুরো কিন্তু গাছপালা লাগা রয়েছে দেখতে পাচ্ছ। আর চলো এখন ভেতরে যাবো। দেখতে পাচ্ছ সিঙ্গারা মশলা কিন্তু তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু রয়েছে কিন্তু আলু, এছাড়াও তো আলু রেডি করা হয়েছে। এছাড়াও কিন্তু মটর রয়েছে, দেখতে পাচ্ছ মটর কিন্তু সিদ্ধ রয়েছে। আর এটার সাথে কিন্তু পনির দিয়ে পনির সিঙ্গারা তৈরি করা হয়। তো এখানে কিন্তু একটা দাদা রয়েছে, দাদাই কিন্তু, দাদা আপনি সিঙ্গারা তৈরি করেন তাই তো?
আমি সিঙ্গারা তৈরি করি, হ্যাঁ।
তো দাদা আপনার নাম?
আমার নাম মহাদেব দাস।
তো প্রথম থেকে আপনি তৈরি করেন?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যে দাদা কিন্তু প্রথম থেকে সিঙ্গারা তৈরি করে। আগে যে পরিমাণে সিঙ্গারা বিক্রি হতো এখন কেমন হয়? প্রথম যখন স্টার্টিং এ কেমন ছিল, এখন কেমন?
স্টার্টিং 400-500 ছিল, এখন 1000-এর উপরে হয়ে গেছে।
হাজারের উপর হয়ে গেছে। তো পনির সিঙ্গারা ছাড়া কি আর অন্য কোনো সিঙ্গারা তৈরি হয়?
না, আমরা পনির সিঙ্গারা হয়।
শুধু পনির সিঙ্গারা।
হ্যাঁ, সেখানে 10 টাকা পিস।
আর সিঙ্গারার দাম দেখতে পাচ্ছ মাত্র 10 টাকায় কিন্তু পনির সিঙ্গারা পাওয়া যাচ্ছে আমার এই মহাদেবপুরে। আর সিঙ্গারা যথারীতি কিন্তু ভাইরাল। তোমাদেরকে দেখালাম কিন্তু বাইরে যে অনেকে কিন্তু ঘুরে যাচ্ছে এখন, যেহেতু এখনো সিঙ্গারা তৈরি হয়নি তাই কিন্তু এখন কিন্তু কাস্টমার অলরেডি ঘুরে যাচ্ছে।
আর এখানে কিন্তু মশলাটা তৈরি করা হচ্ছে। তো মানে কি কি দিয়ে, মানে এত সুন্দর যে টেস্ট, আমি তো আগেই খেয়েছি, তো এত সুন্দর যে টেস্ট, কি কি ব্যবহার করা হয় যে সিঙ্গারা তৈরি করতে?
এটা মশলার উপরে সব ডিপেন্ডস। আমরা যে নিয়ে তৈরি মশলা তৈরি করি, আমরা মাসে 8,000 টাকা খরচা লাগে মশলা তৈরি করতে
মাসে 8,000 টাকা, মানে সিঙ্গারার মশলায় 8,000 টাকা লাগে।
লাগে।
তো শুনতে পাচ্ছ, মাসে কিন্তু 8,000 টাকা সিঙ্গারার মশলাতেই শুধু 8,000 টাকা লাগে। আর সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছি যে এখনো কিন্তু মশলা ভাজা চলছে। এরপরে কি দেওয়া হবে?
এরপর আমরা যে মশলা তৈরি করেছি ওরা দিব।
এই যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে সেই মশলা, আর এই মশলা কিন্তু এখন তরকারিতে দিয়ে দেবে। দেখতে পেলে কতগুলো মশলা দিল এই তরকারির মধ্যে। আর এইদিকে দেখতে পাচ্ছ সিঙ্গারার পটিগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। আর এই যে দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, এখানে কিন্তু সিঙ্গারার পটি কাটা রয়েছে।
লাইটটা দাও তো দিকে
আর এখানে কিন্তু এই দাদাটা কিন্তু পটি কাটছে। তো আজকে কতগুলো রয়েছে?
আজকে 1200,
1200, মানে দিন দিন বাড়তে থাকছে এখন।
দিন দিন বাড়তেই থাকে।
তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু 1200 কাটা রয়েছে পটি। আর এখানে কিন্তু অনেকগুলোই কিন্তু রেডি করা হয়ে গেছে, এর ভিতরে তরকারি দিয়ে কিন্তু সিঙ্গারা তৈরি করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই সিক্রেট মশলা, যে মশলা কিন্তু ইউজ করা হয় এই সিঙ্গারাতে। এখানে কিন্তু রেডি করা রয়েছে, এখানে এক বালতি রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে এক বালতি রয়েছে। এটা মান্থলি, তো মান্থলি মশলা কিন্তু একবারে তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, মান্থলি।
আবার এক মাসের আগেও শেষ হয়ে যেতে পারে, বলতে যেরকম মানে সেল হয় সেরকম। আর এখানে দেখতে পাচ্ছ পনির রয়েছে, কত কেজি পনির রয়েছে?
2.5 কেজি।
তো দেখতে পাচ্ছ 2.5 কিলো পনির রয়েছে। আর এগুলো কিন্তু সিঙ্গারাতে দেওয়া হয়। আর এই সাইডে রয়েছে আলু। আজ কত কিলো আলু তৈরি করা হচ্ছে?
40 কেজি।
40 কেজি। তো দেখতে পাচ্ছ 40 কেজি আলু সিঙ্গারা তৈরি করা হচ্ছে। এখানে আলু রয়েছে, ওখানে আলু রয়েছে, আর এখানে কিন্তু সিঙ্গারা তৈরি করা হচ্ছে, যে প্রতি কাটায় প্রতি কাটা রয়েছে। তো তোমাদের কিন্তু সম্পূর্ণ সিঙ্গারা ডিটেলস কিন্তু দিয়ে দিলাম। এরপরে কিন্তু সিঙ্গারা তৈরি করা হবে, আর তারপর কিন্তু দোকানে চলে যাবে। এখন অলরেডি কিন্তু কাস্টমার ঘুরছে,
কাস্টমার আমাদের অনেক হচ্ছে, সকাল থেকে কাস্টমার ঘুরে আমরা দিতে পারছি
অনেক ঘুরছে।
যাবে যাবে।
টাইমের অভাবের জন্য দিতে পারছি।
তো দেখতে পাচ্ছ মশলার পর কিন্তু সিদ্ধ মটর দেওয়া হলো, আর এরপরে আলু আর পনির দেওয়া হবে।
কাজু দেওয়া আছে,
কাজু দেওয়া রয়েছে,
কাজু কিশমিশ দেওয়া আছে,
কাজু কিশমিশ সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে, এই জন্য কিন্তু এতটা টেস্ট।
সব কাপড় আছে,
এই যে রয়েছে পনির, এটা কিন্তু তৈরি করা হয়েছে এখানেই তৈরি করা হয়। আর তৈরি করে কিন্তু এটা সিঙ্গারাতে ইউজ করা হয়।
বন্ধুরা, এবার আমরা কিন্তু চলে যাচ্ছি দই তৈরির ঘরে, যেখানে কিন্তু দই তৈরি করা হয় সেই রুমে চলে যাচ্ছি এখন আমরা। বন্ধুরা, এই হচ্ছে দইয়ের ভাতি, যেখানে কিন্তু দই তৈরি করা হয়। এখানে মানে কি প্রসেসে দইটা তৈরি করে, মানে দুধটাকে এতে তারপর ভাঁড়ে ঢালে,
হ্যাঁ, দুধটাকে রেখে তারপরে এখানে এখানে আগুন দেওয়া হয়, দুধটাকে ঢেলে হাঁড়িতে ঢেলে, তারপরে এটা বন্ধ করে দেওয়া হয়।
তারপর এটা বন্ধ বন্ধ করে দেওয়া হয়, তাই তো? কতক্ষণ থাকে বন্ধ হয়ে?
তো হ্যাঁ, 12 ঘন্টা।
12 ঘন্টা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দই রয়েছে, দুটো বড় দই, আর এখানে একটা দই রয়েছে। আর এই হচ্ছে দইয়ের ভাতি, যেটা কিন্তু আমিও আজ প্রথম দেখলাম, আর এর আগে দেখেছি ভিডিওতে, শুভজিৎদার ভিডিওতে দেখেছি, তারপরে কিন্তু আসা, যদিও আমার বাড়ির কাছে তবুও কিন্তু আসা হয়নি, আজকে কিন্তু আসলাম। আর এই হচ্ছে দোকান, এখানে কিন্তু দই, দেশি ঘি ছাড়াও কিন্তু বিভিন্ন রকম মিষ্টি, তারপর ধোকলা সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর সব কিছুর দামই কিন্তু মোটামুটি 10 টাকা সিঙ্গারার দাম যে, আর মিষ্টির দাম কিন্তু মোটামুটি সেম। এখানে কানসার, ধোকলা, সরভাজা, কালোজাম, ল্যাংচা, রসগোল্লা, রসগোল্লা স্পঞ্জ রসগোল্লা 6 টাকা, তারপর দুর্গাভোগ, কালীভোগ, তো বিভিন্ন রকম আরও মিষ্টি পাওয়া যায় কিন্তু। আর মিষ্টিগুলোর টেস্টও কিন্তু খুব অসাধারণ। আর দেখতে পাচ্ছি সিঙ্গারা কিন্তু রেডি। আর এখানে কিন্তু সিঙ্গারা, মিষ্টি, দই, ক্ষীর সব কিছু কিন্তু অর্ডার নেওয়া হয়। তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো, তার জন্য কিন্তু নিচে আমি নাম্বারটা দিয়ে দিলাম, তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারো।